হ্যালো স্টুডেন্ট, মাধ্যমিক দু হাজার পঁচিশের টেক্সট এক্সামিনেশনের বাংলা কোশ্চেন পেপার আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। অন্য একটি স্কুলের বাংলা কোশ্চেন পেপার তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা বাংলা কোশ্চেনটি দেখতে থাকো, কোশ্চেনগুলো প্রায় কমন আসতে চলেছে মাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য। তোমাদেরকে স্ক্রল করে দেখাচ্ছি, তোমরা কোশ্চেনগুলো দেখতে থাকো। প্রথম কোশ্চেন দেখো ওয়ান পয়েন্ট ওয়ান, তপন তার প্রথম গল্পটি লিখেছিল কোথায়? ঘরে, ছাদে, সিঁড়িতে, স্কুলে। তোমরা নিশ্চয়ই উত্তরগুলো জানো, তোমরা মিলিয়ে নাও উত্তরগুলো। নদীর বিদ্রোহ রচনার মূল গ্রন্থ। গল্প শুনে খুব গম্ভীর হয়ে গেলেন কে? অসুখী একজন কবিতাটি মূল যে ভাষার রচিত সেই হোক তোমার সভ্যতা শেষ পূর্ণবাণী। সভ্যতার শেষ পূর্ণবাণী কথার অর্থটা কি? এস তো জটায় দেখাই যায় যে বর্ণ। ফাউন্টেন পেন সংগ্রহ করতেন। ডমরুধর ও কঙ্কাবতী লেখককে। বাংলা বৈজ্ঞানিক প্রবন্ধিতে আর একটি দোষ প্রসঙ্গে প্রাবন্ধিক কোন প্রবাদের উল্লেখ করেছেন? ওয়ান পয়েন্ট টেনে থাকছে দেখো, পৃথিবী হয়তো গেছে মরে, নিম্নরেখ পথটি কী হবে? যে সমাসে প্রতিটি পদের অর্থ প্রাধান্য পায় সেটি হলো কোন সমাস? ওকারক পদ হলো। ওয়ান পয়েন্ট তেরোর যে কোশ্চেন থাকছে, কুলের সমীপে উপকূল দৃষ্টান্তটি কোন সমাসের? হিসাবের সঙ্গে কুস্তি লড়াতে তো একেবারে গররাজি, নিম্নরেখ পদটি কোন সমাসের উদাহরণ? মিথ্যা কথা বললে তোমাকে কিন্তু সাজা পেতে হবে, বাক্যটি কী বাক্য থাকছে? যে বাক্যে সাধারণভাবে কোনো কিছু বর্ণনা বিবৃতি থাকে তাকে কি বলা হয়? রামদাস চুপ করিয়া রহিল, রামদাসের চুপ করিয়া থাকা হইল কোন বাচ্য থেকে কোন বাচ্যে রূপান্তরিত হয়েছে এটা? এবার হচ্ছে দেখো টু পয়েন্টে থাকছে দেখো, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। গিরিশ মহাপাত্রের সঙ্গে অপূর্ব দ্বিতীয়বার কোথায় দেখা হয়েছিল? ওর শান্ত গলা শুনে ওদের চিন্তা হলো, কার শান্ত গলা শুনে কাদের চিন্তা হলো? Two point one point three থাকছে দেখো, নদের চাঁদ কত বছর স্টেশন মাস্টার পদে কর্মরত? চমকে উঠলেন জগদীশবাবু, জগদীশবাবু চমকে ওঠার কারণ কি? নেক্সট কোশ্চেন দেখো, ক্রমশ কথাটা ছড়িয়ে পড়ে, এখানে কোন কথার কথা বলা হয়েছে? এবার দেখো টু পয়েন্ট টুতে যে থাকছে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। আমাদের কথা কে বা জানে, কাদের কথা কি কেউ জানে না। গানের বর্ম আজ পড়েছি গায়ে, গানের বর্ম পরিধান করে কবি কোন কাজ করতে পারেন? বিস্মিত হইল বালা, কে কেন বিস্মিত হয়ে পড়েন? হায় পুত্র কি আর কইব কনক লঙ্কার দশা, কনক লঙ্কার দশা কি? সে চিরসুন্দর, কেন তাকে চিরসুন্দর বলা হয়েছে? এবার দেখো টু পয়েন্ট থ্রিতে থাকছে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। সেখানে থাকছে দেখো, প্রয়োজন মতো বাংলা শব্দ পাওয়া না গেলে কী করা উচিত বলে লেখক মনে করেছেন? তখন বৈজ্ঞানিক সাহিত্যের রচনা সুসাধ্য হবে, লেখকের মতে কখন বৈজ্ঞানিক সাহিত্যের রচনা সুসাধ্য হবে? লাঠি তোমার দিন ফুরাইছে কথাটি কে কোন উপন্যাসে বলেছিলেন?
লেখে তিনজন, এই তিনজন বলতে কাদের বোঝানো হয়েছে? এবার হচ্ছে টু পয়েন্ট ফোরে থাকছে দেখো যে কোনো আটটি প্রশ্নের উত্তর দাও। প্রযোজক ও প্রযোজ্যকর্তার মধ্যে পার্থক্য কী? আগে পুজো ইষ্টদেবে নিম্নলিখিত শব্দটি কারক বিভক্তি নির্ণয় করো। আলাপ সমাস কাকে বলে উদাহরণ দাও। বাড়িতে রাজমিস্ত্রি খাটছে, নিম্নলিখিত পদটি বাক্য করে সমাসের নাম উল্লেখ করো। তবে স্বরে মরিয়া বাঁচিল, যৌগিক বাক্যে রূপান্তর করো। আসক্তিহীন একটি বাক্যের উদাহরণ দাও। বধুয়া প্রদীপ তুলে ধর, কর্মবাচ্যে পরিণত করো। বাচ্য কাকে বলে? নেক্সট হচ্ছে সকল দেশবাসী দেশকে ভালোবাসে, নেতিবাচক বাক্যে পরিবর্তন করো। বহুব্রীহি শব্দটির অর্থ কী? নেক্সট আছে দেখো তিন থ্রি পয়েন্ট প্রসঙ্গ নির্দেশ সহ কম বেশি ষাটটি শব্দের উত্তর দাও। এখানে থাকছে দেখো আমার বুকের ভিতরে যেসব তীর্থ, কে কাকে একথা বলেন, বক্তা কীভাবে বৃত্তের মোহকে তুচ্ছ করেছে। বুড়ো মানুষের কথাটা শুনো, এখন বুড়ো মানুষটি কি, তিনি কাকে কোন কথা শুনতে বলেছেন। এবার দেখো থ্রি পয়েন্ট টুতে যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে। বিধি মরে না করো নৈরাশ, কার প্রার্থনা এবং প্রার্থনার কারণ কী? এই কলঙ্ক পীত ঘুষিবে জগতে, কার উক্তি, তিনি কেন কথা বলেছেন? এবার চারের দেখে দেখো যে কোনো একটি প্রশ্নে, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনা ঘটে, কোন ঘটনাকে অলৌকিক বলা হয়েছে, এই ঘটনাকে অলৌকিক বলার কারণ কী? আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে, খাঁটি জিনিস বলতে কী বোঝানো হয়েছে, বক্তা কার কাছ থেকে কীভাবে খাঁটি জিনিসের শিক্ষা পেলেন তা গল্প অবলম্বনে লেখো। নেক্সট থাকছে দেখো পাঁচের দাগের যেখানে একটি প্রশ্নে, আর সেই মেয়েটি আমার অপেক্ষায়, মেয়েটি অপেক্ষায় তাৎপর্য বিশ্লেষণ করো। হায় ছায়াবিত্তা, ছায়াবিত্তা বলার কারণ কি, তার সম্পর্কে কবি কী বলেছেন আলোচনা করো। নেক্সট ছয়ের দাগে দেখো তাদের মোটামুটি দুই শ্রেণীতে ভাগ করা যেতে পারে, তাদের বলতে কাদের কথা বলা হয়েছে, এই দুই শ্রেণীর পরিচয় দাও। সিক্স পয়েন্ট টুতে থাকছে দেখো আশ্চর্য সবই আজ অবলুপ্তির পথে, কোন জিনিস আজ অবলুপ্তির পথে, এই অবলুপ্তির কারণ কি, এ বিষয়ে লেখকের মতামত কী। নেক্সট বলেছে সাতের দাগে সিরাজদৌল্লা থেকে দেওয়া হয়েছে দেখো সিরাজদৌল্লা নাট্যাংশে অবলম্বনে সিরাজদৌল্লার চরিত্র বৈশিষ্ট্য আলোচনা করো। এবং বাংলার এই দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না, কাদের উদ্দেশ্যে কথা বলা হয়েছে, কোন দুর্দিনের জন্য তার এই আবেদন। এবার দেখো আটের দাগে দেখো থাকছে দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। ফাইট কোনি ফাইট, কোন পরিস্থিতিতে ক্ষিতীশ সিংহের এই চিৎকার কথাটির মধ্য দিয়ে বক্তার কোনো মনোভাব প্রকাশ পেয়েছে। অবশেষে কোনি বাংলা সাঁতার দলের জায়গা পেল, কোনি কীভাবে বাংলা সাঁতার দলে জায়গা পেল তা সংক্ষেপে লেখো। খিদ্দা এবার আমরা কি খাবো, এটি কার উক্তি, আলোকে বক্তার চরিত্রের অসহায়তা কীভাবে ফুটে উঠেছে তা লেখো। এবার দেখো বাংলায় অনুবাদ আসছে দেখো it is very difficult to get rid of bad habits, so we should be very careful that we do not get into bad habits in our body boyhood.
Idleness is one such bad habits every boy and girl should shun. Idleness are poison. এটা দেখো বাংলায় অনুবাদ করতে হবে, ইংলিশে দেওয়া আছে, বাংলায় অনুবাদ লিখতে হবে। টেন পয়েন্টে দেখো শিক্ষায় পাস ফেল পাতার প্রাসঙ্গিক প্রসঙ্গে দুই বন্ধুর মধ্যে একটি কাল্পনিক সংলাপ রচনা করো। বাড়ছে পলিথিনের ব্যবহার, বাড়ছে দূষণ, এই বিষয়ে অবলম্বনে একটি প্রতিবেদন রচনা করো। এগারো নম্বরে যেটি থাকছে প্রবন্ধ রচনা, যে কোনো একটি, চারটি দেওয়া আছে। পরিবেশ সুরক্ষায় ছাত্র সমাজের ভূমিকা, বাংলার উৎসব, ছাত্র জীবনে সৌজন্য শিষ্টাচার, একটা বেকার যুবকের মনোবেদনা। এই হচ্ছে বাংলা কোশ্চেন টেস্ট এক্সামিনেশন দু হাজার চব্বিশের মাধ্যমিকের জন্য খুবই ইম্পর্ট্যান্ট, তোমরা দেখে রাখো কোশ্চেনগুলো। তো পরের ভিডিওতে আমি অন্য একটি টেস্টের কোশ্চেন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে, শেয়ার করো এবং চ্যানেল নতুন হয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখো। পরের ভিডিওতে দেখা হচ্ছে।